আব্দুল বান্দা আল্লাহর কাছে চাইবে, ওই টাইমটাতে মুখ খুলেছে, শব্দ বের হয়েছে, এখনো পূর্ণ শব্দ শেষ হয়নি, ইল্লা আতাহুল্লাহ ইয়াহু, আল্লাহ তার দোয়া কবুল করে নিয়ে বান্দা যা চাইবে তাহাই আল্লাহ দান করে দেবেন। জোরে বলুন আলহামদুলিল্লাহ। জুমার দিন এত পবিত্র টাইম, ঠিক যেই টাইমে আপনি পয়সা উঠাচ্ছেন, হতে পারে ওই টাইমটাতে যদি হয়ে যায়, পকেট থেকে সবাইকে সেদিন টাকা দেন, এক সপ্তাহ পরে যে গেলেন পবিত্র দিনে সবাইকে টাকা দেন, হ্যাঁ বলে, হ্যাঁ বা না বলেন, আর দেন তো কত টাকা দেন? আচ্ছা, আপনাদের এলাকাতে আমার কি যারা ওই টালের মানুষ আছেন, কেউ বিড়ি খায়? লজ্জা করিয়েন না, অভ্যাস আছে কেউ খেয়ে দেবেন। ওই যে আমি বিড়ি খাই না জীবন না, বিড়ি খাই না, সিগারেট খাই না, পান খাই না, জর্দা খাই না, ওগুলোকে খুব খারাপ জানি আমি। তবে একটা কি, ওই যে বাঁ হাতে কয়চিলে, হাগা হাতে কয়চিলে যে জিনিসটা খাই, ওইটা কিন্তু খাই। এটা আছে কি কাহারি খাওয়ার? শুনুন, বিড়ি, সিগারেট, পান, জর্দা এগুলার মহাত্মা সহা যায়। খাইনি যারা ঘুচ্চুতে বসিয়ে দিয়ে কিছুক্ষণ থাকলো, আপনি নিজের শিল্লক লোকটাকে, স্ত্রী থেকে তো নিকটের কেউ নাই, স্ত্রীটাকে যা বলিয়েন তো সোহাগ দিয়া, রে উমুকের মা শুনতো রে, কি কইছ জি শুন না। এবার পাঞ্জরে যখন আসবে আপনি ঠোঁটটা ধরে কই আমার একটা এটা শুনিয়া দেখতো, শুনবে জি ভাই, আপনার বাইসা গু শুনে দিবে কিন্তু আপনার মুখ শুনবে না। কেমন মুসলমান আপনি? হ্যাঁ, যে স্ত্রী আপনার এতটা ঘৃণা করলো। নবী আমার বলেন, যারা স্ত্রীকে কষ্ট দেয় শুধু হাতের দ্বারা নয়, হাতের দ্বারা, ব্যবহারের দ্বারা, জবানের দ্বারা, নিঃশ্বাস প্রশ্বাসের দ্বারা স্ত্রীকে যারা কষ্ট দেয় তারা ভালো মানুষ নয়। আর ভালো মানুষ না হলে জান্নাত যাবে না। খিয়ারকম খিয়ারকম লিআহলিহি, তোমাদের মধ্যে ওই লোকটা ভালো যে নিজের স্ত্রীর কাছে ভালো। আর বিস্তারিত আলোচনা করতে পারবো না। তো ভাই আমার বলছিলাম, ঠিক ওই টাইমটা যে টাইমে পয়সা ওঠাচ্ছেন, ওইটা যদি ওই টাইম হয়, একটা বিড়িতে দাম কত লাগে? আপনার এক সপ্তাহে কয় মুঠা বিড়ি খান, কয় প্যাকেট তামাক খান, কয় প্যাকেট সিগারেট খান? মুসলমান রে, সকালে উঠে তুমি চা বিস্কুট না হলে তো হবে না। একটা চা বিস্কুট আর পানে কত টাকা গেল সকালে? দিনে যদি চার খিলি পানি খান, পান খান তো কয় টাকা গেল? যদি তিন কাপ চা খান তো কয় টাকা গেল? আল্লাহ আল্লাহ, এই মুসলমান দাড়ি কামা মুসলমান আছে কিনা? নবীর সুন্নাত জবাই করনেওয়ালা মুসলমান আছে কিনা? ওই হিন্দু লাপিতের বাড়ি গিয়ে আল্লাহ রে আল্লাহ, তোমার গালটা চেপে ধরলো, দাড়ি কাটলো, এবং দাড়ি কেটে ফেলে দিল নিচে। যখন অনেকগুলো দাড়ি জমা হয়ে গেল, আমি দেখেছি ওই হিন্দু লাপিতটা করে কি, ঝাঁটা মেরে মেরে আপনার একটু নিকটে নিয়ে যায়, তারপর পা লাথি দিয়ে দিয়ে লাথি দিয়ে নিচে ফেলে দেয়। রে মুসলমান, এটা নবীর সুন্নাত, হযরত আদমের সুন্নাত, নূহ নবীর সুন্নাত, মুসা নবীর সুন্নাত, এক লক্ষ চব্বিশ হাজার নবীর সুন্নাত। আর যারা নবীর সুন্নাতকে ভালোবাসে তারা আল্লাহর ভালোবাসা, আর আল্লাহর যারা ভালোবাসা, আল্লাহ দুনিয়াতে কোনোদিন তাদেরকে অপমান করবেন না, অপমান করবেন না। যদি আল্লাহর কাছে ইজ্জত নিতে চান তো নবীর সুন্নাতের আপনি ইজ্জত করেন। যেই দিন থেকে এই মুসলমানের দাঁড়িয়েতে অমুসলমানের অমুসলিমদের লাপিতদের ঝাঁটা পড়েছে, লাথি পড়েছে, সেই দিন থেকে মুসলমানের কপাল পড়েছে। এই মুসলমান সারা পৃথিবী জুড়ে লাত খাচ্ছে, এই মুসলমান সারা পৃথিবী জুড়ে মার খাচ্ছে। ভাই আমার, এবার ত্রিশ টাকা দাড়ি কামানি, ত্রিশ বিশ টাকা, ত্রিশ টাকা, বিশ টাকা তো কম নয়। সপ্তাহে যে দুইবার কামান তো কয় টাকা গেল? আর আল্লাহর ঘর, আমরা কার বান্দা ভাই বলুন তো? আমরা কার বান্দা, কার গোলাম? জোরে বলুন, কার গোলাম? জোরে বলুন। জমিন কার? এই মসজিদটা কার? আল্লাহর। এই ধন মাল টাকা পয়সা জমি জায়গার মালিক কে? জোরে বলুন, আল্লাহ। তো আল্লাহ, আপনিও আল্লাহর। আপনার টাকা পয়সা জমি জায়গা, এই জন্যই নবী বলেছেন খবরদার, এই টাকা পয়সা ধন মাল আল্লাহর একটা নিয়ামত, বেফজুল তুমি খরচ করিও না, অন্যায় পথে খরচ করিও না। নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন ইজাআতিল মাল। নাচেত আল্লাহ কিয়ামতের দিন তোমার সব হিসাব বুঝে নেবেন যে আমি যে তোকে এত টাকা পয়সা দিয়েছিল, তুই কোন পথে খরচ করেছিলি বল, খরচের তালিকাটা দে আমাকে, পারবেন ভাইজান? তা হারাম পথে এতগুলো খরচ, এতগুলো খরচ। যদি আজ বেটির বিয়ে লেগে যায়, আপনার এই এলাকার রেওয়াজ আমি বলতে পারবো না, আমাদের সাইডে এখন দু পাইয়া খাসির দাম, দু পাইয়া কুরবানির দাম, দু পাইয়া দামড়ার দাম দুই থেকে আড়াই লাখ টাকা হয়ে গেছে। আল্লাহ আপনাদেরকে বাঁচিয়ে রাখুন। টাকাও দিতে হয়েছে, আর উল্টে ফের ফার্নিচার, বেটিও দিব মানে কবিতরও দিব, হাড়াও দিব, মুরগিও দিব, খুল্লাও দিব, বেটি দিব। আরে ফকিরে বেটা ফকির, যার বাড়িতে একখানা খাটলি না, খাট আর খাটলি তো ফরক বুঝেন তো? খাটলি কোন গেলায় কয়? খাটলি খাটলি ওই যে আগে এক বেটিকে দিত ছোটবেলা ছেলে পেলে হতে গেলে, তো খাটলি নাই আর ওকে দেন ছাপ্পর খাট। যার বাড়িতে বসার এখানে মাচ্চা নাই তাকে দেন দামি দুটা চেয়ার। যার বাড়িতে বসে খাওয়ার এখানে সোপ নাই তাকে দেন ডাইনিং টেবিল। আল্লাহ, যার বাড়িতে একটা আয়না নাই মুখখানা দেখার জন্য ওকে দেন ড্রেসিং টেবিল। আপনার দিকে আছে এগুলা রেওয়াজ কি? থাকলে কইেন না। এক বাড়িতে গেছি জাগির করতে, তো এমন সব পেশাবের বারাত হয়ে গেল। কইছে একটা ই দাও তো, পানি দাও তো। তো লোটাটা নিয়ে এসে চিলবরের লোটা, তো গোটা শরীরে ঘা, কত দিনকার জাল্লা রে আল্লাহ রে। হ্যাঁ, দেখ যে মুরগিতে হেগে রেখেছে, ছুঁইতে ইচ্ছা করে না যে এই লোটার পানি থেকে পাক হওয়া যাবে বে। আর ওই বাড়ির বিয়া হলো, তাল্লা রে আল্লাহ, ওকে বলে কাঁসার বদনা দিতে হবে, এই তো নিয়ম। আবার যতই গরিব হোক, জাফতা লোককে খাওয়াবার জন্য প্যান্ডেল সাজাতে হবে। আপনাদের প্যান্ডেল সাজায় কি এই জাফতা লোককে খাওয়াবার জন্য প্যান্ডেল? তো প্যান্ডেল দুটা করেন না একটা করেন? মাইয়া লোকের জন্য আলাদা, মদ লোকের জন্য আলাদা, দুটা করেন না একটাই করেন? হ্যাঁ, এটা চালা কেন করেন না? একটাই এই ছেলেটা আসল কথা বলেছে, একটাই। High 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 high. আর ফের খাজিনদারি করবে মদ লোক, একটাই চেয়ারে একটাই টেবিলে একদিকে দুজন ছেলে বসে আছে আর একজন দুইজন মেয়ে, ওদের আপোষের মধ্যে কোনো সম্পর্ক নাই। ভাই আমার, বন্ধু আমার, এ বেহাইয়াই, এ বেলজ্জা, এ অশ্লীলতা আল্লাহ কতদিন বরদাস্ত করবে? বন্দরে আমার, মা বেটা, ভাই বহিন, বাপ বেটি, চাচা ভাতিজি, মামু ভাগ্নি, এরা একসঙ্গে বসে খাবে, খেতে পারে। স্বামী স্ত্রী একসঙ্গে বসে খাবে, এক থালাতে বসে খাবে। স্ত্রীর মুখে স্বামী, স্বামীর মুখে স্ত্রী তুলে দেবে, যেমন আল্লাহ নবী হাজরত আয়েশার সঙ্গে করতেন। এই ছাড়া বলুন, পর পুরুষের সামনে মেয়ে ছেলে বসে খাচ্ছে, মেয়ে ছেলের সামনে পর পুরুষ বসে খাচ্ছে। এত বড় এই আলে হাদিসের দ্বারা, এই আলে হাদিসের দ্বারা এত বড় বেদাত, এত বড় খোরাফাত, এত বড় হারাম কাজ হয়। আল্লাহ কেমন করে এই কমকে বরদাস্ত করতে পারেন বলুন? আল্লাহ আল্লাহ, হাজার হাজার টাকা, লাখ লাখ টাকা আমি অন্যায় পথে খরচ করে দিলাম। আর জুম্মার দিন যখন পয়সা উঠাতে গেল, খুব জোর তো খুব জোর, বেশি তো বেশি পাঁচ টাকা, দশ টাকা, দশ টাকার বেশি নয়, পাঁচ টাকার বেশি নয়, ওরে দুই টাকা, এক টাকা দিতে আমরা লজ্জা বোধ করি না। চিন্তা করুন তো দেখি, আল্লাহ কি এত গরিব হয়ে গিয়েছে যে আল্লাহ আমাকে মালদার মাল দিলেন, যে আল্লাহ আমাকে ধন দিলেন, যে আল্লাহ আমাকে জমি জায়গা দিলেন, যে আল্লাহ আমাকে মসজিদ তৈরি করতে বললেন, আর আল্লাহ যে আল্লাহ ডেকে বলছে, হাঁক মেরে বলছেন, আনফিক ইয়া ইবনা আদামা উনফিক আলাইকা, এরে আদমের বেটা বেটিরা, আয় রে আয়, আমার পথে খরচ কর, আমার পথে খরচ কর। উনফিক আলাইকা, তুই যত দিবি আমি আল্লাহ তার দশ গুণ তোকে দিব। এমন ভাবে দেব, এমন দিক দিয়ে দিব, কোন দিক দিয়ে দেব, লা ইয়াতাসে, তোরা বুঝতেও পারবি না, বুঝতেও পারবি না। এটা আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলছেন। আল্লাহ বার বার ডেকে ডেকে বলছেন, তোরা খরচ কর, আমি আল্লাহ দশ গুণ খরচ করব। আমার ওপরে তোরা আস্থা রাখ, ভরসা রাখ, আমি তোকে রুজির ব্যবস্থা, খাদ্যের ব্যবস্থা এমন।